ভুয়ো পুলিশ অফিসার গ্রেপ্তার, নাম সাবির শেখ। চাকরি দেওয়ার নাম করে প্রতারণা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে শ্রীঘরে প্রতারক ভুয়ো পুলিশ অফিসার। গত ছয় মাস যাবৎ চারঘাট এলাকায় একটি ঘর ভাড়া নিয়ে পুলিশ অফিসার পরিচয় দিয়ে স্বরূপনগরের বিভিন্ন এলাকায় বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। চাকরি দিতে না পারায় চাকরি পাওয়ার জন্য যারা এতদিন টাকা দিয়েছিল, গতকাল তারা বাড়ি যেতেই তাকে ধরে ফেলে, তুলে দেয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ওই ভুয়ো পুলিশের নাম সাবির শেখ, তার বাড়ি বনগাঁর পাইক পাড়ায়। তেরোই এপ্রিল পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বসিরহাট আদালতে পাঠায় স্বরূপনগর থানার ওই প্রতারককে।
দুটো না পাঠিয়ে আমি তো শাড়ি।
আরে চলো না। হ্যাঁ, গেল এটা তুলতে হবে না, এটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
আরে গাড়িতে ওর কোথায় যাচ্ছিস ওর?
দাঁড়া।
ওর মধ্যে ওই দুটো না পাঠিয়ে আমি তো শাড়ি।